ঈদ স্পেশাল আজকে তৈরি করে দেখাবো malai jorda. রেগুলার জর্দার উপরে ঘন দুধের মালাই, বুঝতেই পারছেন জর্দাটা খেতে ঠিক কতটা মজার হবে। রেগুলার জর্দা থেকে মালাই জর্দাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। চেষ্টা করেছি A to Z tips সহকারে একটা পারফেক্ট মালাই জর্দার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসছে ঈদে, যাতে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। তো চলেন রেসিপি শুরু করি। আজকের রেসিপির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারবেন। এবার চালগুলোকে বেশ কয়েকবার পানি বদলে আমি ধুয়ে নিব। এখানে একটা টিপস হচ্ছে, যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ পানি না বের হবে ততক্ষণ পর্যন্ত চালটাকে ধুয়ে নেবেন, তাহলে জর্দাটা অনেক ঝরঝরে হবে। চুলায় একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা পানি গরম করতে দিয়েছি। পানিটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি কিছুটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পাউডার ফুড কালারও ইউজ করতে পারেন। এবার ফুড কালারটা পানির সাথে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে দিবেন, তা না হলে কিন্তু আবার দলা পাকিয়ে যেতে পারে। এবার মাঝারি আঁচে চালগুলো আমি 80% পর্যন্ত সিদ্ধ করে নিব। পুরোপুরি 100% কোনোভাবেই সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু জর্দা নরম হয়ে যাবে। সর্বোচ্চ 70 থেকে 80% পর্যন্ত আপনারা সিদ্ধ করে নিতে পারবেন। সো চাল আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে আমি পানিটা এভাবে ঝরিয়ে নিয়েছি। সো দেখতেই পাচ্ছেন চালটা একটু শক্ত শক্ত আছে। চুলায় আমি আবারও একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। আপনারা যতটুকু চাল নেবেন ঠিক সম পরিমাণ চিনি নেবেন, তাহলে দেখবেন জর্দার মিষ্টিটা একদম পারফেক্ট হচ্ছে। এবার এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ ঘরে তৈরি করা ফ্রেশ কমলার রস দিয়ে দিচ্ছি। কমলার রস দিতে না চাইলে পানিও দিতে পারবেন, তবে কমলার রসটা দিলে টেস্ট এবং ফ্লেভার দুইটাই অসাধারণ আসে। রস করে নেওয়ার পরে কমলার আঁশের অংশটাও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে গরম মশলা অ্যাড করছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ঘি। ঘিটা জমাট আছে, তাই এটা মেল্ট করলে 1/4 কাপের পরিমাণের মতোই হবে। সো এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব সব কিছু ফুটে ওঠা পর্যন্ত। মাঝারি আছে একটু জাল করার পরে যখন শিরাটা ফুটে উঠবে ওই পর্যায়ে আগে থেকে সিদ্ধ করে রাখা চালগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। চালগুলো দিয়ে নেওয়ার পরে এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ জাল করব, শিরাটা টেনে চালের গায়ে গায়ে মিশে আসা পর্যন্ত। আস্তে আস্তে দেখবেন শিরাটা টেনে যখন এইরকম চালের গায়ে গায়ে লেগে লেগে আসবে, ওই পর্যায়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে দমে রেখে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট দম দিয়ে নেওয়ার পরে এবার আমি হালকা হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এর মধ্যে 1/4 কাপ পরিমাণ আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি।
আর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। লাস্ট পর্যায়ে ঘিটা ব্যবহার করলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো সব কিছু আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে জাস্ট উপরটা সমান করে ঢাকনা দিয়ে ঢেকে একদম দমে রেখে দিব আরও 10 মিনিট। ব্যাস, 10 মিনিট পরে ঢাকনা খুলে একদম নেড়ে চেড়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন একেবারে ঝরঝরে পারফেক্ট জর্দা আমার একদম রেডি। সো পরিবেশনের আগে আমি পছন্দ করি গরম মশলাগুলো এভাবে তুলে ফেলে দিয়ে তারপরে পরিবেশন করতে। সো আমার জর্দা একদম রেডি, বাট এখন আমি তৈরি করব মালাই। সো জর্দাটা এক সাইডে রেখে চলে যাচ্ছি মালাই তৈরি করতে। জর্দার মালাই তৈরি করার জন্য এখানে আমি প্রায় 1.5 কাপের মতো রেগুলার লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পাউডার মিল্ক, আর সাথে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। খুব একটা মিষ্টি মালাইয়ের মধ্যে না হলেই ভালো লাগে। এবার অনবরত নেড়ে চেড়ে জাস্ট মাঝারি আঁচে জাল করতে থাকবো মালাইটা ঘন হয়ে আসা পর্যন্ত। আপনারা চাইলে কিন্তু পুরোটা লিকুইড গরুর দুধ দিয়েই মালাইটা তৈরি করতে পারবেন, বাট গুঁড়া দুধ ব্যবহার করলে মালাইটা খুব দ্রুত ঘন হয়ে আসে। সো দেখতেই পাচ্ছেন আমার মালাইটা অলমোস্ট হয়ে এসেছে। এর থেকে আর আমি ঘন করব না, কারণ এটা খাওয়ার মতো ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। সো আমার মালাই একদম রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। ব্যাস, কিছুটা ঠান্ডা করে নেওয়ার পরে আমি মালাইটা জর্দার উপরে দিয়ে দিচ্ছি। আর সামান্য এই মালাইটার জন্য জর্দার টেস্ট কিন্তু বহু গুণ বেড়ে যায়। উপর দিয়ে কিছুটা ড্রাই ফ্রুটস আর মোরব্বা, এবং আমার কাছে জর্দার ছোট মিষ্টিগুলো ছিল না, আমি রেগুলার মিষ্টি একটু ছোট করে কেটে এখানে ব্যবহার করেছি। ব্যাস, একটা পারফেক্ট shahi malai jorda রেডি। আপনারা হুবহু রেসিপি ফলো করে আসছে ঈদে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ কেউ নিরাশ হবে না, এটুকু কথা দিতে পারি। সো রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।